প্রিয় দর্শক, আমাদের এবার গন্তব্য হচ্ছে বিরুলিয়া ব্রীজ থেকে পঞ্চবটী বাস স্ট্যান্ড পর্যন্ত। এই এতটুকু রাস্তা যেতে আমাদের মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগবে, depending on the traffic condition. আমরা যাচ্ছি গাড়িতে করে। গাড়ির দূরত্বে আমাদের এখান থেকে সর্বোচ্চ 2 কিলোমিটার হবে পঞ্চবটী মোড়। আমরা এখন আছি বিরুলিয়ার সে বিখ্যাত ব্রিজের একেবারেই কাছাকাছি। আমাদের হাতের বামে দেখা যাচ্ছে উত্তরা থার্ড ফেজের কিছু বিল্ডিং। আমরা বিরুলিয়া ব্রিজে উঠব এবং বিরুলিয়া ব্রীজ হয়ে চলে যাব পঞ্চবটির মোড়ে। পঞ্চবটির মোড় এখানকার একটা গুরুত্বপূর্ণ স্টপ। এখান থেকে আমরা চাইলে মিরপুর DOHS যেতে পারি, আমরা যেতে পারি হচ্ছে মেট্রো রেলের বিভিন্ন স্টেশনগুলোতে। পঞ্চবটী মোড় থেকে আমরা যদি সোজা যাই তাহলে উত্তরা 18 নম্বর সেক্টরের পাশে দিয়ে আমরা চলে যেতে পারবো উত্তরা সেন্ট্রাল মেট্রো রেল স্টেশনে। আমরা সামনে দেখতে পাচ্ছি রাস্তার উপর রোড সাইন আছে। বাম দিকে গেলে টঙ্গীর দিকে যাব, আর ডানে চলে গেলে চলে যাব গাবতলী। তো এই মুহূর্তে আমরা করব বামে টার্ন নেব এবং বামে টার্ন নিলেই আমরা যে MirpurBeribadh, এই বেড়িবাঁধ রোডটাতে উঠে যাব। এই রাস্তাটা নিয়ে অনেক দিন ধরেই কথাবার্তা হচ্ছে। এই রাস্তাটা অনেক বিজি একটা রোড, কিন্তু এখানে যে পরিমাণ প্রশস্ততা দরকার এবং গাড়ির চাপ অনুযায়ী যে পরিমাণে যত্ন নেওয়া দরকার সেটা হচ্ছে না। তবে ভালো খবর হচ্ছে যে সরকার এটা নিয়ে ভাবছে। এটা কিন্তু মাস্টার প্ল্যানে আছে যেটা অন্তত 6 থেকে 8 লেনের রাস্তা হবে। এটাকে আউটার সার্কুলার রোড হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। কিছু কিছু জায়গায় যে কাজ চলছে না তা না, কাজ চলছে, প্রশস্ততার নিয়ে আসলে কিছু কাজ হচ্ছে, কিন্তু এটা এখনও বোঝা যাচ্ছে না যে এটা কি আসলে একটা অর্গানাইজড একটা প্ল্যানের অংশ হিসেবে নাকি অ্যাডহক বেসিসে আলাদা আলাদাভাবে কাজ করা হচ্ছে। তো সেটা যাই হোক না কেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এই রোডের প্রশস্ততাটা খুব বেশি জরুরি দরকার, কারণ এখান দিয়ে যেই পরিমাণ গাড়ি চলাচল করে এবং প্রায় কিন্তু দুর্ঘটনার খবর শোনা যায়। বিশেষত বিভিন্ন বড় রাস্তাগুলোতে যখন অনেক বেশি জ্যাম হয়ে যায় উত্তরবঙ্গ থেকে ঢাকা অভিমুখী গাড়িগুলোর, তখন কিন্তু একটা বিকল্প রাস্তা হিসেবে এই রাস্তাটিকে ব্যবহার করা হয়। এই রাস্তাটি সোজা সামনের দিকে যদি বলি চলে যাবে আশুলিয়ার দিকে, যেখানে ধৌড়ের মোড় আছে, এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে।
এটাই যদি সোজা চলে যায় তাহলে এটা পৌঁছে যাবে সেই ধোরের মোড়ে। আমরা ডান দিকে একটু যদি খেয়াল করি কিন্তু উত্তরা থার্ড ফেজের আমরা বিল্ডিংগুলোকে দেখতে পাবো এবং এই জায়গাটি অলরেডি অনেক ডেভেলপ হয়ে গেছে। বিশেষ করে মেট্রো রেল যখন চলাচল শুরু করেছে এই জায়গাগুলোর যাতায়াতটা অনেকটাই সহজ হয়ে গেছে এবং থাকার জন্য বেশ আরামদায়ক, কারণ হচ্ছে সেরকম শহুরে ভিড়ভাট্টা এখনও নেই। রাস্তাগুলোর কাজ যদি হয়ে যায় তাহলে যাতায়াত ব্যবস্থাটাও খুবই খুবই ভালো হয়ে যাবে, যেটা কিনা থাকার জন্য খুবই একটা উপযোগী পরিবেশ। এবং যেভাবে রাস্তাঘাটগুলো উন্নত হচ্ছে, এটা ধীরে ধীরে গুলশান, বনানী ওই অঞ্চলের সাথেও কানেক্টিভিটিটা যেমন হয়ে যাবে, ঠিক একইভাবে গাবতলী, আমিনবাজার ওই এলাকাটাকেও কানেক্ট করে ফেলতে পারবে। পাশাপাশি এই রাস্তা দিয়েই কিন্তু চলে যাওয়া যাবে সাভার অঞ্চলে, সাভার বাস স্ট্যান্ড থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই এলাকাগুলোতে কিন্তু চলে যাব। কথা বলতে বলতে আমরা চলে এলাম পঞ্চবটির মোড়ে। এই সেই পঞ্চবটির মোড়।